ইদানিং ফেসবুকে ঢুকলেই দেখি ছাদ বাগানের ভিডিও সামনে আসে। মানে এখন বেশিরভাগ মানুষই ছাদে বিভিন্ন ধরনের বাগান করে বসছে, ফল ফুল। তো আমাদের ছাদেও টুকটাক ফল এবং ফুল গাছ আছে, তো চলুন আপনাদের সাথে সেটাই শেয়ার করি। ছাদে সামনে ঢুকতে ছোট্ট একটা টবে কয়েকটা ড্রাগন ফল গাছ লাগানো, আর এটাতে মাশাআল্লাহ এবার প্রথম ড্রাগন ফল এসেছে।
ভাই
বিশ্বাস করেন ড্রাগন ফলের এত উপকারিতা, এটা এত টেস্টি, যারা খায় নাই তারা কিভাবে জানবে আমি জানি না।
আর
যারা এই ফলটাকে ইচ্ছে করে খায় না তাদেরকে আমি বলবো এই ফলটা অবশ্যই আমাদের খাওয়া উচিত। আমাদের প্রত্যেকটা মানুষের এই ফলটা খাওয়া উচিত, কেননা শুধুমাত্র স্বাদের জন্য না, এই ফলটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী।
আর এই ছাদটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের, তো ওনাদের ছাদে হচ্ছে এই গাছগুলো লাগানো।
আমি বলবো প্রত্যেকটা মানুষেরই উচিত হচ্ছে বাড়ির উঠানে বা ছাদে যে কোনো একটা কোনায় হচ্ছে কয়েকটা টবে ছোট্ট করে ড্রাগন ফল চাষ করা। মানে কয়েকটা গাছ লাগালে এগুলা নিজে থেকে অনেক ঝোপালো, অনেক সুন্দরভাবে ফল দিতে শুরু করে।
এই গাছগুলির তেমন
কোনো পরিচর্যারও প্রয়োজন হয় না, তারা নিজে থেকেই মানে সুন্দরভাবে বেড়ে ওঠে, যদিও পুরোটাই আল্লাহর রহমতে।
এই যে
ওনাদের ছাদে হচ্ছে প্রায় চার থেকে পাঁচটা টবের মধ্যে ড্রাগন ফল লাগানো আছে। আর এই টবটাতে হচ্ছে অনেকগুলো আবারও ফল এসেছে। সাধারণত জুন, জুলাই, অগস্ট এই তিনটা মাসে হচ্ছে ড্রাগন ফল ফুল ফল এসে থাকে।
আর ড্রাগন
ড্রাগন ফলের সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি যদি একবার ফল সংগ্রহ করে ফেলেন একটি গাছ থেকে, ওই গাছে আবার ফুল আসবে, আবারও আপনি ফল পাবেন। আমরা এবার প্রায় প্রত্যেকটা টব থেকে মোটামুটি চার থেকে পাঁচবার করে ফল সংগ্রহ করেছি। আমার মনে হয় আগস্ট মাসের পরে আর হচ্ছে ফুল দিবে না, কিন্তু আগস্টের প্রায় শেষের দিকে চলে এসেছে, এখনও আমরা অনেক ফল পাচ্ছি। মানে হচ্ছে ফল সংগ্রহ করার পর এখনও অনেক গাছে নতুন নতুন ফুল আসছে আলহামদুলিল্লাহ। আর শুনেন, আপনাদেরকে আজকে এই ছাদ বাগানের ভিডিও দেখার একটাই কারণ, সেটা হচ্ছে যারা কিনা ড্রাগন ফল খেতে পছন্দ করেন কিন্তু বাজার থেকে বা দোকান থেকে খেতে বিশ্বাস করেন না, যেহেতু এখন বাজারে বিভিন্ন ধরনের ফলে মেডিসিন দেওয়া হয়, তো আপনারা এভাবে খুব অল্প গাছ থেকে অনেক বড় পরিসরে মানে ছাদ বাগান করতে পারেন বা ড্রাগন ফলের বাগান করে অনেক ভালো উপকার পেতে পারেন। ভাই আপনারা এই গাছটাকে দেখেন, এত ছোট্ট একটা টবে দেখেন এক পাশে খুব সুন্দর করে আবারও ফুল আসছে, আর অন্য সাইডে দেখেন ফল পেকেও গিয়েছে।
মানে এটা
এত ভালো একটা গাছ, মানে এত সুন্দর একটা গাছ, এক সাইড থেকে আপনি ফল পাবেন, আবারও ফুল আসবে। এভাবে আপনি কয়েকবার এই গাছ থেকে ফল সংগ্রহ করতে পারবেন।
যাই হোক।
আর এই ফলের বেনিফিটের কথা কি বলবো, এই ফলে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ আর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। আপনারা অবশ্যই এই ফলটি খাবেন। এনিওয়ে, আল্লাহ তাআলা আমাদের জন্য প্রত্যেকটা জিনিস আমাদের নিয়ামত হিসাবে, আমাদের জন্য উপকারী হিসাবে সৃষ্টি করেছেন। তো এই ছিল আমার আজকে ছাদ বাগানের ভিডিও। আর এ হচ্ছে আমাদের ড্রাগন ফলের কালার, এবং এই ফলটি অনেক মিষ্টি, শুধু কালার না, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অবশ্যই পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।